ভিডিও দেখি এবং কমেন্ট পড়ি। রাশিয়ান পরী। সানি লিওন থেকে কম নয়। বাংলাদেশের সানি লিওনি। আপুর মুখের রিয়াকশন দেখে মনে হইতেছে এখনই ডেলিভারি হবে।
करंट मारती है माँ है माँ जॉन अब्राहम की फैन।
ইস, তুমি তো পুরাটাই আগুন।
दिखा दूं तुझे धूम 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 बेबी शाका लाका बूम बूम बूम।
ঘরের লাইট বন্ধ করলে সব লাগে বুম বুম দুম দুম বেবি দুম বুম।
Shakalaka boom boom boom, shakalaka boom boom boom,
বর্জ্যপাত এবং বীর্যপাত দুটোই ভয়ঙ্কর। একটাতে মানুষের মৃত্যু হয়, আরেকটাতে তোমার মতো মাগের জন্ম হয়।
shakalaka boom boom boom.
আগে ছিল পুকুর, এখন হয়েছে নদী। আপু তাও আফসোস করে, ইস সাগর হইতো যদি। মা বলেছিল মেয়ে হবে, আর বাবা বলেছিল ছেলে হবে, তাই দুজনের কথা মিলিয়ে কন্ডম দুর্ঘটনায় এমন মাগির জন্ম। ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না।